হ্যালো, সবার জন্য একটা গুড নিউজ আছে, সেটা হলো আপনারা যারা টুইটার থেকে যারা ইনকাম করতে যাচ্ছেন তাদের জন্য কলম সুখবর সুখবর সুখবর। এখন থেকে আপনার টুইটার থেকে খুব সহজে কলম ইনকাম করতে পারেন, কারণ ফেসবুক ইউটিউবের মতন এখন টুইটারও মনিটাইজেশন করতে পারেন খুবই সহজে। আর এর জন্য আপনি কাজ শুরু করতে হবে এবং টুইটার থেকে ইনকাম শুরু করতে হবে। যারা টুইটার থেকে ইনকাম করতে যাচ্ছেন তারা খুব সহজে তাদের টুইটার অ্যাকাউন্টটি তারা মনিটাইজেশন করে সেখান থেকে ভালো মানের একটা অ্যামাউন্ট তারা আপনার ইনকাম করতে পারবেন। আর এটা হলো নতুন একটি আপডেট। আর এই আপডেটে আপনারা যারা টুইটার থেকে, যারা ফেসবুক থেকে ইনকাম করছেন, যারা ইউটিউব থেকে ইনকাম করছেন, তারা এখন থেকে টুইটার থেকেও খুব সহজে আপনার ইনকাম করতে পারবেন। আর এর জন্য কি লাগবে? এর জন্য আপনার কিছু ইউটিউবের মতন বা ফেসবুকের মতন কিছু টুইটারের রুলস রয়েছে, এই রুলসগুলো আপনাকে আগে মানতে হবে, তারপর আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে আগে আপনার টুইটার যে অ্যাকাউন্টটি আছে সেই টুইটার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। দেখবেন যে যেরকমভাবে ফেসবুকে যেরকম দেখেন আপনারা ইয়ে আপনার ব্লু কালার টিকমার্ক দেওয়া যেরকম করে ফেসবুক দেখেন যেরকমভাবে ভেরিফাই করা, সেরকমভাবে আপনাকে আগে আপনার টুইটার অ্যাকাউন্টটি অবশ্যই ভেরিফাই করতে হবে। আপনি কলাম ভেরিফাই না করলে কলাম আপনার যে টুইটার অ্যাকাউন্টটি আছে সেটা কলাম মনিটাইজেশন করতে পারবেন না। এর জন্য কিছু টাকা আপনাকে খরচ করতে হবে। আর তারপরে আপনাকে অবশ্যই আপনার যে টুইটার অ্যাকাউন্টে আছে সেই টুইটার অ্যাকাউন্ট নিয়ে পাঁচ হাজার ফলোয়ার থাকতে হবে। আপনি যদি পাঁচ হাজার ফলোয়ার অবশ্যই আপনার থাকতে হবে, পাঁচ হাজার ফলোয়ার থাকতে হবে এবং টুইটার অ্যাকাউন্টটি অবশ্যই ভেরিফাই করতে হবে। এবং অ্যাক্টিভ আপনাকে আপনার যে টুইটার অ্যাকাউন্টটি আছে এই টুইটার অ্যাকাউন্টটি আপনার তিরিশ দিন অ্যাক্টিভ থাকতে হবে। আপনি যদি মনে করেন আপনার তিন মাস চার মাস আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ না, তাহলে কারণ আপনি মনিটাইজেশনের সময় অনেক ধরনের প্রবলেম হবে। অবশ্যই তিরিশ দিন আপনাকে এক মাস অবশ্যই আপনার টুইটার অ্যাকাউন্টটি মনিটাইজেশনের জন্য আপনাকে কম অ্যাক্টিভ রাখতেই হবে এবং অবশ্যই আপনাকে আঠারো বছরের উপরে হতে হবে। এবং আপনি যদি আঠারো বছরের উপরের বয়সের হন এবং আপনার যদি টুইটার অ্যাকাউন্টটি ভেরিফাই করা থাকে, তারপরে আপনার টুইটার অ্যাকাউন্টে যদি পাঁচ হাজার পাঁচশো ফলোয়ার থাকে এবং তিরিশ দিন অ্যাক্টিভ থাকে, অবশ্যই আপনার টুইটার অ্যাকাউন্টটি আপনি মনিটাইজেশন করতে পারবেন এবং সেখান থেকে ভালো মানের একটা অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারবেন। তা দেরি না করে যারা ইউটিউবের মতন ফেসবুকের মতন যারা টুইটার থেকে ইনকাম করতে যাচ্ছেন তারা এখনই কাজ শুরু করুন এবং আপনার ভালো মানের একটা অ্যামাউন্ট ইনকাম করুন। আর আজকে ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন নতুন নতুন ইন্টারেস্ট ভিডিও দেখার জন্য। সবাইকে ধন্যবাদ।